কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে হাসপাতাল থেকে কথাকে বাড়িতে ফিরিয়ে আনতে চাইলে কথা এবিকে জানিয়ে দিল সে আর গুহ বাড়িতে যেতে পারবে না। কিভাবে যাবে সে? ও বাড়ি থেকে একবার বিদায় নিয়ে বেরিয়ে পড়েছে, এখন আর ফিরে যাওয়া সম্ভব নয়। তাই তো অ্যাবির কথা শুনে এবার কথা অ্যাবিকে জানিয়ে দিল যে আমি আর ও বাড়িতে গিয়ে আপনার মানসিক অশান্তির কারণ হতে পারবো না স্যার। আপনি নেহাত আমাকে প্রাণে বাঁচিয়েছেন, তাই কড়া কথা বলতে পারলাম না। তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সময় মতো না আসলে বড় কোনো ক্ষতি হতে পারতো। তবুও তো ভালো যা হবার তা আমার উপর দিয়ে হয়েই গিয়েছে। জুনির কিছু হয়নি, আপনি এখন আসতে পারেন। বাড়িতে আবার সবাই চিন্তা করবে আপনাকে নিয়ে। অ্যাবি বলে, আর যদি বলি আমি তোমাকে না নিয়ে যাব না, তখন কি করবে তুমি? কথা বলে, কি বললেন আপনি? আমাকে তুই না বলে তোমাকে বললেন? অ্যাবি বলে, বেশ করেছি। শুধু তাই নয়, কথাকে এবার সিঁদুরও পরিয়ে দিল অ্যাবি। তাহলে কি করবে এবার কথা? সে কি সব ভুলে গিয়ে জনিকে সাথে নিয়ে আবারও ফিরে যাবে গুহ বাড়িতে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।